কাবা শরীফের যিনি চাবি বহনকারী তিনি মারা গেলেন এখন এই চাবি কারা বহন করবে এটি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেক মুসলমানের জানা উচিত নবিজাল্লাহ আলি ওয়াসাল্লাম যখন মাক্কাতুল মোকার সুদীর্ঘ ১৩টি বৎসরের জুলমার নির্যাতনের পর মদিলাতুল মুনা যখন তিনি হিজরত করে চলে গেলেন মদিনাতুল মোনাওয়ারায় হিজরত করে যাওয়ার পর নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম যখন সুলহে হুদাই বিয়ার মধ্য দিয়ে বিজয়ের শুভ সংবাদ যখন পাওয়া শুরু হয়ে গেল এর পরেই নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম মক্কায় যখন প্রবেশ করলেন আল্লাহ তালায় সবরের পরে পরিবেশটাকে ভিন্ন করে দিলেন এই পরিবেশ যখন পরিবর্তন হয়ে গেল পরিবর্তন হয়ে যাওয়ার পর নবী করিম সাল্ল ওয়াসাল্লাম মক্কা এসে ইচ্ছে করলেই তিনি কাফেরদেরকে কচুকাটা করতে পারতেন নবীজি সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম মক্কাতুল মোকারমায় আসার পরে তিনি কারো উপরে প্রতিশোধ পরায়ণ হন নাই নবীজি সাল্লা আলি সাল্লাম ঘোষণা করলেন আজকের দিনে কোনো প্রতিশোধ নাই তুলাকা কদ্য প্রসূত শিশু বাচ্চা যেমন স্বাধীনতা লাভ করে তোমরা আমাদের কাছে এর চেয়েতে বেশি স্বাধীন তোমাদের উপরে কোনো জুলুম করা হবে না কোনো অত্যাচার করা হবে না সেই সময়ে যখন কাবা গড় থেকে মূর্তিগুলো সরিয়ে দেওয়া হলো কাবা গৃহের সেই চাবি সেই সময় থেকে নিয়ে নবীজি সাল্লা আলি সাল্লাম ওই চাবিকে অর্পণ করলেন উসমান বিন তাল আদি আল্লাহ তাল হাতে এবং নবীজি বললেন উসমান বিন তালহাকে উসমান এই চাবিটা তোমার কাছে রাখো উসমান বিন তলহা রদি আল্লাহ তালা আনহুকে আদর করে নবীজি বললেন এই চাবি তোমার কাছ থেকে কেয়ামতের আগে কেউ ছিনিয়ে নিতে পারবে না যদি ছিনিয়ে নেয় সে জালেম যুগে যুগে শাসকদের পরিবর্তন হয়েছে আব্বাসি খিলাফত আসছে আইয়ুবি খেলাফত ছিল মামালুকি খেলাফত ছিল প্রত্যেক খলিফাদের খেলাফতের সময়কালে এই চাবি আল্লাহ রাব্বুল আলমিন যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন বিশেষ করে ওসমান বিন তালহা আল্লাহ তালা আনহুর পরিবারের হাতে হস্তাগত করে দিয়ে গিয়েছিলেন এই চাবি হাত বাই হাত একের পর এক একজনের পর একজনের হাতে এসেছে এইভাবে আস্তে আস্তে দখতুর শয়েখ সালেহ আল শেবান রহমতুল্লাহ আলাই ওনার হাতে এসেছিল একশো নয়তম বংশধর তিনি ওসমান বিন তলহার আল্লাহ তাল আনহুর একশো নয়তম বংশধর ওনার হাত পর্যন্ত আসছে যদিও যেই চাবিটা নবীজি সাল্লা আলি সাল্লাম দিয়েছিলেন হুবহু একই চাবি এখন পর্যন্ত কিন্তু নেই সময়ের পরিবর্তন এটা পরিবর্তন হয়েছে পরিবর্তন হতে হতে কয়েকবার তালা পরিবর্তন করেছে আমরা দেখেছি বিভিন্ন রাজকীয় মেহমান যখন রাষ্ট্রীয় মেহমানরা যখন যায় যতবার এই কাবার দরজা খুলে দেওয়া হয় এই খুলে দেওয়ার সময় ডক্টর শায়েক সালে আল সাইবান উনি গিয়েই কিন্তু ইদানিং যতগুলো ভিডিও আপনারা দেখবেন দেখবেন উনি গিয়েই খুলে দিয়েছে এর পরবর্তীতে ওনার পরবর্তী প্রজন্ম এখন চাবি পাবে এইভাবে কেমত অবধি চলতে থাকবে আমরা আল্লাহ রব্বুল আলমিনের কাছে ওনার জন্য দোয়া করি সারা পৃথিবীর বরেণ্য স্কলার যারা আছে তারা সমবেদনা জানিয়েছে সারা ওয়ার্ল্ড থেকে ওনার জন্য দোয়া করা হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের আদরের সাহাবাই করাম ওসমান বিন তালহা আদিয়াল্লা আল্লাহ আনহুর বংশধর একশো নয়তম বংশধর ছিলেন তিনি উনি দুনিয়া থেকে চলে গেলেন পরবর্তী সময়ে চাবি ওনার সন্তানের কাছে হস্তাগত হবে এইভাবে করে ক্রমধারা চলবে এই চাবিটাকে যেই গিলাফের ভিতরে রাখা হয় ঠিক কাবার গিলাফ কিসওয়াতুল কাবা গিলাফ যেখানে তৈরি করা হয় একই জায়গাতে এই কাবার দরওয়াজার চাবি সংরক্ষিত রাখার জন্য যে গিলাফ তৈরি করা হয় সেটাও কিন্তু ওই জায়গাতে একই সাথে তৈরি করা হয় এবং খুব সম্মানের সাথে ইজ্জতের সাথে কাবার এই চাবিকে সংরক্ষিত করা হয় যুগে যুগে কাবায় অনেক সময় হামলা হয়েছে একাধিকবার কাবাতে হামলা হয়েছে হাদ্রে আসওয়াদ পাথরের উপরে পর্যন্ত হামলা হয়েছে কাবার বিভিন্ন কোনাকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে বিভিন্ন জালেম তাদের শাসন আমলে এই কাবার উপরে বড় বড় আক্রমণ চালিয়েছে কাবাকে অবরুদ্ধ করে রেখেছে কিন্তু এই চাবি সংরক্ষিত অবস্থায় আছে আজই সংরক্ষিত আছে এটি আমাদের একটি গর্বের বিষয় আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আরমিন ওনার জীবনের ভালো ভালো কাজগুলো আল্লাহ যেন কবুল করেন মুসলমানদের অতীত ঐতিহ্য আমাদের জানার তৌফিক যেন হয় আমরা যেন এগুলো জানার চেষ্টা করি জ্ঞানভাণ্ডারে সমৃদ্ধ হই ওসালাম আলাইকুম ورحمه الله وبركاته